এ ভাইজান,
<laughs> No, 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 no.
একটু এদিকে আসেন তো।
<laughs>
বলেন ভাই। মোকলেশ ভাইয়ের বাড়ি কোনটা রে ভাই?
মোকলেশ না তো আমার আব্বা। আমার আব্বার নামে তো সময় গুলো আছে, মনে কর কিস্তি নিতে আইছে। দাঁড়া।
হ্যাঁ চিনি, ও সামনে বাড়ি, বাসে আসতে বিশ্বাস। কে রে? হাই হাই, মোকলেশ মিয়া তো খুব খারাপ লোক, গলা কাটে দরজায় ঝুলো রে। ভাই ভাই আমাদেরকে বাসা আইছেন, আইসলাম তার স্যারের বিয়ের সম্বন্ধে। ভাই আমার আব্বা ভালো লোক, আমিও ভালো লোক। আমার আব্বার নামে আমি বিশাল দুর্নাম দিছি ভাই। আমার বিশ ত্রিশটা মাইয়া দেওয়া হয়ে গেছে, একটা বিয়ে হয় নাই ভাই। আপনার দোয়াই লাগে আমার এই বিয়েটা করাই দিয়েন। আমি যখন মিছে কথা কইছি আমার মাফ করে দিয়েন, আমার এই বিয়েটা করাই দিয়েন ভাই।
এ আমরাই সমিতির লোক।
আল্লাহ, আমারে বাঁচা! আল্লাহ, আমারে বাঁচা!